দেখো মামামকে রেডি করেছি, এখনো আরেকটু বাকি আছে ফাইনাল লুক আসতে। মামাম এখন রিলস ভিডিও শ্যুট করতে যাবে ইনস্টাগ্রামের জন্য, তোমাদের কাছে ফেসবুকেও আসবে। মামা মামা এই যে ফ্ল্যাগটা নেবে বলে এরকম করছে, দেখেছো কেমন লাগছে? সবাই কিন্তু কমেন্টস করে বলবে তোমরা। আমাদের ছোট্ট মাম্মা দেখেছো, ওর এই ফার্স্ট ফিফটিন আগস্ট। সোনা এই যে মামা, মামা রানী, আর দেখো না, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে। সবাই কিন্তু তোমরা কমেন্টস করে বলবে কেমন লাগছে। এখনো ড্রেস আপটা হয়নি, ড্রেস আপটা শুধু করবো, দিদির একটু বাকি আছে, ওর দিদিরও প্রস্তুতি চলছে। আর এদিকে মাম্মামকে আগে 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 আগে, আবার চুলটা দেখো না, এই দেখো চুলেও পর্যন্ত ওর, এই দেখো, এই যা এটা খুলে গেল। আচ্ছা এটা ঠিক করে দিচ্ছি আমি। সবাই তোমরা বলো কিন্তু কেমন লাগছে মাম্মামকে। মাম্মাম এই যে সবাইকে বলো কিন্তু হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। ওটা খুলে দেবো, ওটা এক্ষুনি খুলে তুমি এটা এক্ষুনি তুমি ট্রিটমেন্ট বানিয়ে ফেলবে।